আজকে বিশ্ব কবিতা দিবস। আমাদের কাছে কবিতা প্রত্যেক দিন ঈশ্বরের পূজার মতো, কিন্তু তবুও আমরা প্রতি মাসে আমাদের অনেক পূজার আয়োজন করি এবং সেই আনন্দ উপভোগ করি। কবিতা দিবসও কবিতার প্রেমীদের কাছে সেরকমই একটা উৎসব বা উৎসবের আয়োজন। আমার আজকের কবিতার নাম কবিতার দিবারাত্রি। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। কবিতার কোনো দিবস নেই, কবিতা নয় অকিঞ্চন। কখনো সে বিষাদ অসুখ, কখনো আবার প্রবল আবেগে সুন্দরের উত্তোলন। কবিতার কোনো দিবস নেই, কবিতা নয় কথোপকথন। কখনো সে গভীর অসুখ, কখনো আবার ভীষণ সুখেও বিরহের মন। কবিতার কোনো দিবস নেই, কবিতা নয় কিছুক্ষণ। কখনো সে অনাবিল এক, কখনো আবার সাবলীলভাবে আপনার ক্ষণ। কবিতার কোনো দিবস নেই, কবিতা নয় একলা জন। কখনো সে অসংখ্য এক, কখনো আবার শূন্যতায়ও পরিমাপের আয়োজন। কবিতার কোনো দিবস নেই, কবিতা নয় বিভাজন। কখনো সে ভেঙেই করে, কখনো আবার হৃদয় মাঝে অন্তরের বন্ধন। নমস্কার।